গ্যাসের সিলিন্ডারের দোকানে একটা আগুনের সংবাদ আমরা পাই স্টেশনে 19টা 22 মিনিটের সময়। তো সংবাদ পাওয়ার পর প্রথমে বি ব্রিগেড সংবাদ পাই, তারা আউট হয়, পরবর্তীতে আমরা আউট হই। কিন্তু রাস্তার দুই দিকেই প্রচণ্ড যানজট, বাইপাস থেকে জামগড়া রাস্তায় প্রচণ্ড যানজট, এবং 20 মাইল থেকে কাঠগড়া হয়ে যে জিরাব হয়ে গেছেন আপনি, এই রাস্তায় অনেক যানজট। তো যানজট শেষ করে আমরা এখানে আইসে দেখি দাউ দাউ করে আগুন জ্বলতেছে। তখন একটা ঘরেই ছিল, ওইটা আমরা দুইটা স্টেশনে চারটা ইউনিটের চেষ্টায় আগুন দ্রুত নির্বাপন করা হয়। উক্ত আগুনে কেউ ওখানে আহত বা নিহত হওয়ার সংবাদ দেয় না আর কি, আমরাও কোনো আহত নিহত পাই না। আমাদের কাজ আপাতত শেষ।
কতক্ষণ চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে?
আগুন তো নিয়ন্ত্রণে চলে আসে 10 মিনিটের মধ্যেই। ওরাও এই সিলিন্ডার এই ঠান্ডাকরণ, রুম ঠান্ডাকরণ করতে করতে আমাদের আরো 2-3 মিনিট সময়, 20-25 মিনিট সময় লাগে।
আগুনের সূত্রপাতটা কিভাবে হয় আর?
এটা আমরা জানতে পারি না, এটা পরবর্তীতে হয়তো এই তদন্ত করলে জানতে পারবো।
আচ্ছা,
মালিকের ভাষ্য হলো শর্ট সার্কিট থেকে লাগছে,
আরেকটা বিষয়, আমরা এর আগে শুনেছি বা দেখেছি এই সিলিন্ডারে বালু এবং পানি রিফিল করতো, মানে 12 কেজি গ্যাসের জায়গায় 5 থেকে 9 কেজি পর্যন্ত পানি বালু দিত, বাকিটা হচ্ছে গ্যাস দিত। এরকম কোনো ঘটনা আছে কিনা? বসুন্ধরা গ্রুপ একটা অভিযোগ করছে।
এরকম কোনো ঘটনার কথা আমরা অবশ্য জানি না। আর এটার প্রকৃত রেগুলেটিং অথরিটি হচ্ছে বিস্ফোরক অধিদপ্তর, তারা হয়তো এই বিষয়ে তদন্ত করলে হয়তো জানতে পারবে। আমাদের কাজ হচ্ছে আগুন লাগলে আগুন নিবানো বা আগুন সেফটি আছে কিনা এগুলি দেখা, এর ভিতরে কি আছে না আছে এটা আসলে প্রকৃতপক্ষে আমাদের পক্ষে জানা সম্ভব না।
আপনার মানে আগুনের সূত্রপাতটা কিভাবে হলো এ বিষয়ে কি একটু দেখছেন কিনা বা প্রাথমিকভাবে কি মনে হয় আপনাদের?
এ বিষয়ে আমরা জানতে পারি নাই, কারণ মালিকের সাথে বা পার্শ্ববর্তী লোকদের সাথে কথা বলছি, তারা বলছে শর্ট সার্কিট থেকে লাগছে, কিন্তু এই তারাও এই বিষয়ে শিওর না, তারাও মনে করে আর কি। এটা পরবর্তীতে তদন্ত করলে হয়তো জানা যাবে।
আপনার নাম পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম হচ্ছে সিনিয়র স্টেশন অফিসার, মডার্ন ফায়ার station, Savar সেনানিবাস, সাভার।
ধন্যবাদ।
অ্যাকচুয়ালি আমি এখানে হঠাৎ করে শুনি যে আমাদের এখানে আগুন লেগেছে। এটা হলো নরসিংহপুর কাশিমপুর হাইওয়ে রোডে হাতের ডান দিকে আপনার করিম গ্যাস স্টোর। এটার মধ্যে আমি যা জানতে পারলাম, এখানে শাটার নামানো ছিল, কিন্তু ভিতর থেকে আগুনটা লাগছে। কীভাবে লাগছে সেটা এখনও আমরা ফায়ার সার্ভিস বা পুলিশ প্রশাসনের কাছ থেকে জানতে পারিনি। তো আগুন খুব লেলিহান শিখা। আমি জানা মাত্রই আপনার আমাদের ফায়ার ব্রিগেড, ইপিজেড, ডিএফজেড ব্রাঞ্চ এবং আমাদের পল্লী বিদ্যুৎ এবং আমাদের ওসি তদন্ত সাহেবকে আমি অবহিত করেছি এবং এখানে ফায়ার সার্ভিস অনেকক্ষণ পরেই আসছে। ততক্ষণে অলরেডি এটা পুরো ছাই হয়ে গেছে। আইসা ফায়ার সার্ভিস এটা কন্ট্রোল করেছে এবং আমাদের আশুলিয়া থানা প্রশাসন এখানে উপস্থিত হয়েছে। আমি বিভিন্ন লোককে জানাজানির পর আমরাও চেষ্টা করেছি নেভানোর, কিন্তু যেহেতু গ্যাস সিলিন্ডারের ব্যাপার, এটা কেউ রিস্ক নিতে চায় না। এই হলো মূলত আমার দেখা
আচ্ছা, কোনো এই আগুনের ঘটনায় কোনো হতাহত হয়েছে কিনা?
না না, এমনি কোনো হতাহত এখনো পর্যন্ত আমরা খবর পাই নাই। এখনো ফায়ার ব্রিগেড কাজ করছে। আশা করি মনে হয় আমাদের এখানে এরকম কোনো ঘটনা ঘটে নাই, হতাহতের ঘটনা ঘটে নাই।
মূলত এই দোকানটাতে কি হতো?
এটা আপনার গ্যাস সিলিন্ডার ওরা বিক্রি করতো, ওদের গ্যাস সিলিন্ডার বিক্রি দোকান।
আপনার পরিচয়টা?
আমার নাম আশিস চন্দ্র নাগ, আমি আশুলিয়া থানা পূজা উদযাপন পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি। আমি এই গ্রামেরই ছেলে, নরসিংহ গ্রামেরই ছেলে। এই হলো আমার পরিচয়।
Thank you.